আপনি কি যৌন সমস্যায় ভুগছেন? আপনার যৌন শক্তি কমে গেছে, জীবনের শক্তি অনেকটাই কমে গেছে, কর্মচৌচল্য অনেকটাই কমে গেছে, শক্তিমত্তা অনেকটাই কমে গেছে, খুব দ্রুত বীর্যপাত হচ্ছে, অনেক সময় ধরে সহবাস বা মিলন করতে পারতেছেন না, তাহলে আপনার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Tips by Medicine চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এই সমস্যাগুলো ভুগে থাকেন তাহলে আপনাকে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণই ওয়াচ করতে হবে, তা না হলে বুঝতে পারবেন না এবং আপনি যে কেটে কেটে দেখেন তাহলে অনেক কিছুই ভিডিও থেকে মিস করবেন। আমি এই ভিডিওতে gintex ক্যাপসুলের সম্পূর্ণ বিবরণ বলবো, কীভাবে খাবেন, কোথায় পাবেন, এর প্রাইস কেমন, কী জন্য খাবেন, কেমনভাবে ডোজ খাবেন, এ নিয়ে আজকে আমি আলোচনা করব। এই জন্য অবশ্যই আপনাকে আমার সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করতে হবে, তা না হলে বুঝতে পারবেন না এবং আপনার কোনোভাবেই এই gintex ক্যাপসুলটি আপনার কার্যকরী হয়ে থাকবে না। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। তবে মূল আলোচনায় যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই subscribe করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে নোটিফিকেশনটি অন করে দিন। বর্তমান যুগে দেখা যাচ্ছে যে এইট্টি পারসেন্ট ছেলেদের বা পুরুষদের যৌন সমস্যায় ভুগছেন। এদের আসলে মূল কারণ কি? এদের মূল কারণ হচ্ছে অল্প বয়স থেকে হস্তমৈথুন করা বা পণ বা খারাপ কিছুতে আসক্ত হওয়া বা অনেক ধরনের খারাপ যেগুলো বিষয় আছে এগুলো ওয়াশ করা। এই কারণে অনেক সময় তাদের যৌন উত্তেজনা হওয়ার কারণে তারা আসলে বিভিন্ন ধরনের খারাপ কাজে লিপ্ত হয়। এই কারণে যে তাদের পুরুষাঙ্গ যে ছোটো ছোটো নার্ভ বা টিস্যুগুলো আছে এগুলো আসলে অনেক সময় মার খেয়ে যায় বা ক্ষত হয়ে যায় বা ছিঁড়ে যায়। অতিরিক্ত যৌন যখন উত্তেজিত হয় তখন এই পুরুষাঙ্গ অনেকটাই নিস্তেজ এবং দুর্বল হয়ে যায়। এই জন্য দেখা যায় যে অনেক সময় ধরে তারা সহবাস বা স্ত্রী মিলন করতে পারে না, খুব দ্রুতই দুই চার মিনিটে বীর্যপাত হয়ে যায়, বীর্য অনেকটাই পাতলা এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন তারা হয়ে যায়। আমি আজকে যে ক্যাপসুলটি হাজির হয়েছি এর সম্পূর্ণ একদম ন্যাচারালভাবে এটি একটি হার্বাল পণ্য, স্কয়ার ফার্মাসিউটিক্যাল, যা স্বনামধন্য বা স্বনামধন্য একটা কোম্পানি। এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া যে কেউ ব্যক্তি খেতে পারবে আঠারো বছর বয়সের ঊর্ধ্বে। এই ট্যাবলেটটি আপনি যদি আমার নিয়ম অনুযায়ী গ্রহণ করেন তাহলে আমার মনে হয় যে আপনি কোনো সমস্যা যদি ভুগে থাকেন বা যৌন সমস্যা যদি ভুগে থাকেন তাহলে আপনি অবশ্যই এই ট্যাবলেটটি বা এই ক্যাপসুলটি খাওয়ার পর আপনার যে সমস্যা রয়েছে সেই সমস্যাটা অবশ্যই সলভ হবে।
তাহলে চলুন এই এটি নিয়ে একটু আলোচনা করা যাক। আমি আগেই বললাম যে gintex capsule এটি আসলে জিনসিন পাঁচশো মিলিগ্রাম, এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালের হার্বাল ডিভিশনের পণ্য, যা যৌন সমস্যার জন্য অত্যন্ত ভালো কাজ করে থাকে। চলুন এখন আলোচনা করা যাক আপনি এটির ডোজ কীভাবে মেনটেন করবেন। আঠারো প্লাস বয়সের জন্য তারা প্রতি রাতে একটি করে গ্রহণ করতে পারে। এটি তারা প্রতি রাতে একটি করে গ্রহণ করার পরে অবশ্যই গরম দুধ খাইতে হবে। এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনার যৌন সমস্যা বা যৌন যে কর্মশক্তি বা জীবন শক্তি বা দ্রুত বীর্যপাত, বীর্য অনেকটাই পাতলা, এই সমস্যাগুলোর জন্য এটি অত্যন্ত ভালো কাজ করে থাকে। এটি আপনি যে কোনো মেডিসিনের দোকানে যে gintex কথা বললে আপনাকে এটি দিয়ে দেবে। এটি প্রাইস নিয়ে আমি বলবো না, তবে এটি কেনার আগে আপনি অবশ্যই এক্সপায়ার ডেট দেখে নেবেন। প্রিয় ভিউয়ার্স, চলুন দেখা যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে। জিনটেক্সের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি, তবে অনেকের মাথা ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, অ্যাসিডিটি হতে হতে পারে। তবে আপনাকে gintex ক্যাপসুলটি গ্রহণ করার আগে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি এই gintex ক্যাপসুলটি গ্রহণ করবেন। প্রিয় ভিউয়ার্স, আমি যেভাবে বললাম বা যেভাবে নিয়মকানুন বললাম, আপনি যদি এই নিয়ম অনুযায়ী এই ক্যাপসুলটি গ্রহণ করেন তাহলে আপনার যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো খুব দ্রুত সলভ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, বেশি কথা বলবো না, আজকের ভিডিও আমি এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ।